নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা msw নিয়ে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করছেন, আপনাদের ইতিপূর্বে দেখেছেন বেশ কয়েকটা পেপার আমি লাস্ট মিনিট সাজেশান ছেড়ে দিয়েছি এবং আজকের ফোর্থ পেপারটা লাস্ট মিনিট সাজেশান দেব, কারণ ইতিপূর্বে আপনারা আমাকে মেসেজ করছিলেন যে ফোর্থ পেপারটা খুব আপনাদের কাছে ইম্পর্টেন্ট বলে মনে হচ্ছে। তাই ওই জন্য আমি বিগত পাঁচ সালের যে প্রশ্ন আছে সেই প্রশ্নের উপর ভিত্তি করে যে suggestion আমি ইতিপূর্বে আপনি দিয়েছি সেই সাজেশানই আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান আপনারা বাড়িতে বসে যেমন পাবেন, অ্যাসাইনমেন্টের অ্যান্সার শিটও আপনারা আমার চ্যানেলে পাবেন। এছাড়াও সারা বছরে যে আমি ক্লাস করাই সেই ক্লাসগুলো আপনারা করতে পারবেন। তো চলুন আমি শুরু করি। আজকের এই যে লাস্ট মিনিট সাজেশানটা দিচ্ছি, আমি আমার কাছ থেকে যে সকল স্টুডেন্টরা suggestion নোটসপত্র নিয়েছেন আপনাদের আমি শুরু থেকে একটু রিকোয়েস্ট করব, সেটা যে আমি যে সাজেশানটা দিয়েছি এবং নোটস দিয়েছি অবশ্যই টোটালটাই আপনারা কভার করবেন, কারণ ওখানটায় আমি যে লাস্ট মিনিট সাজেশান দিচ্ছি এই suggestion আপনি সেভেন্টি থেকে এইটি পারসেন্ট কমন পাবেন, কারণ এই লাস্ট মিনিট সাজেশানটা খুব বেশি আমি প্রশ্ন দিই না। এখানে যে সকল ছাত্রছাত্রীরা একেবারে পড়ার সময় পায় না, কেবলমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের কথা মাথায় রেখে অন্তত এই যে প্রশ্ন কটা আমি দেবো, অন্তত সময় যদি না পায় এই প্রশ্ন যদি করে এই কটা মিলে ওরা মোটামুটি পাশের মানে সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট ওরা কমন পেয়ে যাবে। আর আমি সেই জন্যই আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করি। তো চলুন আমি শুরু করি। আজকেকার মোস্ট যে ইম্পর্টেন্ট প্রশ্ন সেটা হলো যে সমাজ যে কার্য সম্পাদন কি, আবার বলছি সমাজ কার্য সম্পাদন কি, যে সামাজিক যে কার্য সম্পাদনের কৌশল সমূহ ব্যাখ্যা করুন, ঠিক আছে। এবং এই যে সামাজিক যে কার্য সম্পাদনের যে বৈশিষ্ট্য এবং এর যে নীতি আছে সেইগুলি আপনি ব্যাখ্যা করুন, ঠিক আছে। চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি। নেক্সট যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, পারলে স্টার মেরে নিন। সেটা হচ্ছে যোগাযোগ শব্দটি ব্যাখ্যা করুন, অর্থাৎ যোগাযোগ কাকে বলে, ঠিক আছে, যোগাযোগের গুরুত্ব এবং কত ধরনের যোগাযোগ আছে সে বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা করুন, ঠিক আছে। এবং এই যোগাযোগের যে নীতিগুলো আছে এবং এর যে এই যোগাযোগের আবার কিছু বাধা আছে। অ্যাকচুয়ালি এই প্রশ্নটা বিভিন্ন রকম ঘুরিয়ে আসে এই অধ্যায় থেকে। এই যোগাযোগের যে চ্যাপ্টারটা আছে না আপনাদের, এই এখান থেকে আপনি একটাই প্রশ্ন ভালো করে বট প্রশ্ন করবেন, এর মধ্যে আপনি সবগুলো প্রশ্ন পাবেন। কি না যোগাযোগের বাধা, যোগাযোগের যে নীতিগুলো সেগুলো, কত ধরনের যোগাযোগ আছে এবং যোগাযোগের গুরুত্ব এবং যোগাযোগ কাকে বলে, এটাই ওপরে আপনি প্রশ্নটা করবেন। একেবারে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি প্রশ্ন হাতে পেলেন, দেখবেন এই প্রশ্নটা আপনার জ্বলজ্বল করছে বা আছে, কারণ আমরা দেখেছি বিগত সালে এই প্রশ্নটা এতটা কমন সবসময় আসে। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি, সেটা হলো একেবারে এটা স্টার মেরে নেবেন, এটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, যে নেতা কাকে বলে। ঠিক আছে, আমি নেতা কাকে বলবো? একজন নেতার একজন নেতা হতে গেলে তার যে বৈশিষ্ট্যগুলি থাকে, তার বৈশিষ্ট্য এবং তার যে প্রয়োজনীয় যে গুণাবলী এবং তার কাজের দক্ষতা সম্পর্কে বিস্তারিত আপনি আলোচনা করুন। এটা স্টার মেরে নিন, বারবার বলছি এটা পরীক্ষাতে আছে এবং সব সময় থাকে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। নেক্সট প্রশ্ন হলো যে আপনারা অনেকে তো ফিল্ড ওয়ার্ক নিশ্চয়ই করেন, তো ফিল্ড ওয়ার্ক করতে গেলে আপনাদের দেখেছেন অনেক রকম সমস্যার সম্মুখীন হন এবং সেই সমস্ত সমস্যাগুলো আপনারা ওভারকাম করে এগিয়ে যান। অ্যাকচুয়ালি যারা নতুন তাদের তো একটু সমস্যা হবেই, তো এটা প্রশ্নটা একটু ফিল্ড ওয়ার্কের ওপরে হবে। সেটা কী ধরনের, আপনি কিভাবে সমষ্টি সংগঠন করবেন, অর্থাৎ সমষ্টি সংগঠন কিভাবে করবেন এবং এই সমষ্টি সংগঠনের যে সমস্যা এবং সেই সমস্যা সমাধানের জন্য যে সমস্ত কর্মসূচি যে পরিকল্পনা করা হয়, কর্মসূচির যে পরিকল্পনা করা হয়, সেই কর্মসূচি কীভাবে করেন ব্যাখ্যা করুন এবং সেটা আজকেকার দিনে যে এর যে গুরুত্ব সেটা সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি এবং নেক্সট পয়েন্ট হলো যে পাওলো যে ফেরায়ের ধারণা সম্পর্কে সংক্ষেপে আলোচনা করুন, অর্থাৎ তিনি যে আমাদের এই বিষয়ের ওপরে যে আলোকপাত করেছিল বা যে তিনি যে ধারণা দিয়েছিল সেই ধারণা সম্পর্কে আপনি বিস্তারিত আপনাকে আলোচনা করতে হবে। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি। এবারের প্রশ্নটা হলো, অনেকে কম্পিউটার জানেন, তো এইটার ওপরে আপনার এই কম্পিউটারের ওপরে থাকে, মানে এই প্রশ্নটা আসবে, একটা প্রশ্ন আসে, তো সেটা কি আসে না দেখুন যে আপনার হার্ডওয়্যার নেটওয়ার্কিং বলতে কি বোঝো, হার্ডওয়্যার নেটওয়ার্কিং বলতে কি বোঝো। হ্যাঁ, অর্থাৎ কখনো কখনো এর মধ্যে নেটওয়ার্কিং কাকে বলে এবং বিভিন্ন ধরনের যে নেটওয়ার্কিং আছে তার ধাপ বা তার শ্রেণীবিভাগগুলো আলোচনা করো। আজকেকার দিনে হার্ডওয়্যার এবং নেটওয়ার্কের মানে এই যে নেটওয়ার্কের কতটা গুরুত্ব সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে। অ্যাকচুয়ালি এই প্রশ্নটা স্টার্মে নয়, এই অধ্যায়তে শুধু এই একটাই প্রশ্ন সবসময় প্রত্যেক বছর আসে। চলুন আমি নেক্সট প্রশ্ন আসি। নেক্সট প্রশ্ন হলো উদাহরণ, আপনার এটা খুব ভালো প্রশ্ন যে সমষ্টি সংগঠনের ওপরে, যে সমষ্টি সংগঠন আপনারা উদাহরণ দিয়ে লিখতে হবে কিভাবে সমষ্টি সংগঠনের যে কাজ করা হয় তার যে পদ্ধতি উদাহরণসহ আলোচনা করুন। সেই সঙ্গে যে সমষ্টি সংগঠন করতে গেলে যে সমস্ত যে অংশভাগিতা অংশভাগিতা যে সমষ্টি সংগঠনের অংশভাগিতা করতে গেলে যে সমস্ত পদ্ধতি অবলম্বন করতে হয়, হ্যাঁ, সেটা বিস্তারিত ব্যাখ্যা করুন। এই সঙ্গে আমি একটু বলি, আপনারা যদি কারোর ফিল্ড ওয়ার্ক অসুবিধে হয়, অনেকে প্রত্যেকে তো ফিল্ড ওয়ার্ক করছেন নিশ্চয়ই, ফিল্ড ওয়ার্কে যদি কারোর কোনো সমস্যা হয় তো অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের এই নবজীবন স্টাডি সেন্টার থেকে ফিল্ড ওয়ার্কের খাতা বানিয়ে দেওয়া বা সমস্ত রকম হেল্প করা হয়, তো পারলে যোগাযোগ করবেন। চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি। সেটা হলো যে সমাজ কল্যাণে প্রশাসনের যে ভূমিকা আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। অর্থাৎ আমি আপনারা এরকম যে সমাজ কল্যাণে প্রশাসনিক যে ভূমিকা, এর গুরুত্ব, অ্যাকচুয়ালি এই যে প্রশাসন কীভাবে কাজ করে সমাজ কল্যাণে তার উপরে আপনাকে লিখতে হবে, ঠিক আছে। এর তাৎপর্য, ঠিক আছে, এবং সমাজ কল্যাণে এদের যে সমস্ত দক্ষতা বা গুণাবলী আছে সে সম্পর্কে আপনি যা জানেন লিখুন, ঠিক আছে। আচ্ছা, নেক্সট পয়েন্টে আসি, আর সেটা হচ্ছে সর্বোদয়। নিশ্চয়ই আপনারা সর্বোদয় সম্পর্কে জানেন, ঠিক আছে। তো এটা আপনার এরকমই প্রশ্ন আসে যে সর্বোদয় কাকে বলে, ঠিক আছে, এবং সর্বোদয়ের কাজ কি, ঠিক আছে, মানে সমষ্টি উন্নয়ন করতে গেলে সর্বোদয়ের ভূমিকা কী ধরনের বা কীরকম হয়, এবং সর্বোদয় যে সার্থকতা বা মানে এটা কার্যকারী করতে গেলে এর যে যে কল্যাণ যে দিকগুলো আছে, এর লক্ষণ, এর বৈশিষ্ট্য বা এর নীতিগুলি বিস্তারিত ব্যাখ্যা করুন। মানে এটা স্টার মেরে নিন, এই সর্বদাটা সবসময় আসে, ঠিক আছে। চলুন আমি পরের প্রশ্ন আসছি, সেটা হলো যে রেকর্ড, আপনি রেকর্ড বিষয় বোঝেন, অর্থাৎ আমরা যেমন কোনো কিছু লিখে রাখি বা দলিল দেখেছেন যে আমার জায়গা জমি যে সমস্ত দলিল যেরকম লিখা লিখে রাখা হয়, রেকর্ড করা হয়, সেই বা কোনো একটা এনজিও বা কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটা সংস্থা, ঠিক আছে, বা সঙ্গ সে তাদের যে সমস্ত আয় ব্যয় থেকে শুরু করে তাদের কতজন, ধরো একটা শিক্ষা প্রতিষ্ঠান যদি আমি ধরি, সেই শিক্ষা প্রতিষ্ঠানে কতজন স্টুডেন্ট প্রতি বছর পাস হচ্ছে বা কোথায় যাচ্ছে, কী হচ্ছে না হচ্ছে, তার যে রেকর্ড করে রাখা হয়, কত খরচা আয় ব্যয়, সেই তাহলে রেকর্ডটা এই ধরনের একটা মাথায় রেখে করবেন যে রেকর্ড কাকে বলে, এর গুরুত্ব এবং রেকর্ডে করতে গেলে এর যে মূল নীতি, ঠিক আছে, এবং এর যে উপাদানগুলো বিস্তারিত ব্যাখ্যা করুন, ঠিক আছে, এটা স্টার মেরে নেবেন রেকর্ডটা। চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি, সেটা হলো যে আপনারা সমষ্টির নাম শুনেছেন, মানে বেশ কিছু মেম্বার যখন একত্রিত হয়ে কোনো একটা লক্ষ্য লক্ষ্যে পৌঁছে সেই লক্ষ্যটাকে বা যে নির্দিষ্ট যে টার্গেট বিন্দুটাকে উত্তীর্ণ করা বা ওভারকাম করা, সেটাকে করতে গেলে যে সমস্ত মানুষের একত্রিত হয় সেই সমস্ত মানুষগুলোকে একসঙ্গে আমরা সমষ্টি বলি, ঠিক আছে। যেমন তাহলে আমরা এখন সমষ্টি কাকে বলবো, সমষ্টি কিভাবে তৈরি হয়, ঠিক আছে, অর্থাৎ সমষ্টির ধারণা কী। এবার এই সমষ্টি যে অধ্যুষিত যে সমষ্টি, যে সমষ্টির এর বৈশিষ্ট্য এবং সমষ্টি গঠন করতে গেলে এর যে সমস্যাগুলো আছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, স্টার মেরে নিন এটা। অ্যাকচুয়ালি আমি প্রশ্ন বেশি দিচ্ছি না, একটু আমি আপনাদের সঙ্গে ডিসকাস করে বুঝিয়ে দিচ্ছি যাতে আপনাদের প্রশ্নটা ধরতে সুবিধা হয়। একটা প্রশ্ন বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসে, ঠিক আছে, বিভিন্ন রকমভাবে ঘুরিয়ে আসে, কিন্তু আমি হয়তো বললাম একভাবে, প্রশ্নটা ঘুরিয়ে এলো, সেটা যে বোঝানোর যে বোঝার যে ক্যাপাসিটিটা সেটা যদি না থাকে। আমি একটা কর্মসূচি বললাম, ঠিক আছে, কর্মসূচি এখন একটা অন্যভাবে দিল, যে কাজ দিল, ঠিক আছে, প্রশ্ন সেটাকে বুঝতে হবে ভালো করে, বারবার প্রশ্নটা পড়বেন। এবার আসছি অ্যাকচুয়ালি msw এমন একটা সাবজেক্ট, এর যে প্রশ্নগুলো কিন্তু খুব সূক্ষ্ম সূক্ষ্মভাবে বিচার করে আপনাদের লিখতে হয়, ঠিক আছে, মানে ব্রেনের আপনার গভীরতা, বিষয়ের গভীরতা কতটা আছে সেইটার উপরে ডিপেন্ড করে এই সাবজেক্টটা লিখতে হয়। চলুন পরের প্রশ্ন যাই, যে কর্মসূচি যে পরিকল্পনা, ঠিক আছে, যে কর্মসূচি পরিকল্পনা কাকে বলে বা বলতে কি বোঝো, এবং এই কর্মসূচি পরিকল্পনা করতে গিয়ে এর এত গুরুত্ব, এর গুরুত্ব যে আছে এর বিস্তারিত আপনি ব্যাখ্যা করুন, ঠিক আছে। পরের প্রশ্ন আসছি যে রদমান মডেলের যে শক্তির দুর্বলতা ও প্রয়োগ সম্পর্কে তিনি যে কথা বলেছেন সেটা বিস্তারিত ব্যাখ্যা করুন, ঠিক আছে।
চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি, সেটা হচ্ছে যে সমষ্টি, আমি আগেও বলেছি ফিরে এটা বলছি যে সমষ্টি কাকে বলে। সমষ্টি উন্নয়নের পরিপ্রেক্ষিতে আজকের দিনে সমষ্টির প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো এবং সমষ্টি সংগঠনের যে দায়িত্ব, ঠিক আছে, এবং এর যে প্রয়োজনীয় যে গুণাবলী, দক্ষতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি, আর দু চারটে প্রশ্ন দিয়ে আর দু একটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব। সেটা হচ্ছে সমষ্টি অংশভাগিতা, অর্থাৎ অংশভাগিতা কাকে বলে এবং অংশভাগিতার যে মানে আবশ্যিক কেন এবং এর সমস্যা কী এবং এর গুরুত্ব সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। চলুন পরের প্রশ্ন আসছি, সেটা হলো সমষ্টি সংগঠনের প্রয়োজনীয় ও গুণাবলী সম্পর্কে যে নেতার যে একটা নেতা দেখছেন যে আজকে পলিটিক্স হতে পারে, কোনো একটা কর্ম কর্মক্ষেত্র হতে পারে বা সংগঠন হতে পারে, এনজিও হতে পারে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে পারে বা সমাজ কল্যাণের যে কোনো একটা, যে সমস্ত আমরা নেতাদের দেখি সেই সমস্ত সমষ্টি সংগঠনে নেতাদের প্রয়োজনীয় গুণাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন, ঠিক আছে, এবং এর যে উন্নয়নের যে কারণগুলি বিশ্লেষণ করবেন, ঠিক আছে। পরের প্রশ্ন আসছি, সেটা হলো সমাজ কর্ম গবেষণা কাকে বলে। আবার বলছি, সমাজকর্ম যে গবেষণা কাকে বলে, অর্থাৎ সমাজকর্ম করতে গেলে এ গবেষণার প্রয়োজনীয়তা কী, এর প্রয়োজন কেন আজকেকার দিনে, খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। এই সমাজকর্মের এই গবেষণার যে বিভিন্ন ধাপগুলো আছে এবং এর পরিধিগুলো যেমন আছে এবং এর কর্ম সম্পাদনা, এর বৈশিষ্ট্য এবং নীতি সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। একেবারে স্টার মেরে নিন, প্রশ্নটা ঘুরিয়ে আসবে, কিন্তু এই প্রশ্নটা আপনি পরীক্ষায় পাবেন, বিভিন্ন রকম রূপে আসে, বিভিন্নভাবে আসে, তো প্রশ্নটা আপনি পাবেন কিন্তু বিভিন্ন রকম ঘুরিয়ে আসবে, এই প্রশ্নটাই ভালো করে করুন। চলুন আমি পরের প্রশ্ন আসছি, সেটা হচ্ছে সমষ্টি কয় প্রকার, সমষ্টি গঠনের যে সমস্যাগুলো আছে সেগুলো আলোচনা করো। হ্যাঁ, এইবার এর সাথে গ্রাম ও শহরের যে সমষ্টির পার্থক্যটা আলোচনা করুন, ঠিক আছে। নিশ্চয়ই অসুবিধা যদি আপনাদের হয় অবশ্যই আপনারা আমাকে মেসেজ করবেন এবং আমি চেষ্টা করব সেই সমস্যার সলভ করে দেওয়ার জন্য। আজকেকার দিনে আমি লাস্ট যে প্রশ্নটা আলোচনা করব সেটা হচ্ছে সমষ্টি সমাজকর্ম ও সমষ্টি উন্নয়ন বলতে কি বোঝো, ঠিক আছে।
এবং আজকেকার দিনের এর প্রয়োজনীয়তা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, ঠিক আছে। এবং এর পটভূমিকা মানে এই যে সমাজ সমষ্টি সমাজকর্ম এবং সমষ্টি উন্নয়ন কীভাবে একে অপরের পরিপূরক হয়ে এগিয়ে সমাজের কল্যাণে এরা কাজ করে সে সম্পর্কে আপনার ধারণা দিতে হবে, ঠিক আছে। ধন্যবাদ, ভালো থাকুন। যদি অন্যান্য পেপার আপনার যদি কোনোটা আর্জেন্ট হয় অবশ্যই মেসেজ করুন, আমি খুব তাড়াতাড়ি সে বিষয়টা নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। নমস্কার।